কল ধরলেই ফোনের তথ্য গায়েব, আসলে কি তাই? আসলে সঠিক তথ্যটা কি আমরা এইটাই জানবো আজকে। তো বন্ধুরা, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে +92 অথবা +99 যুক্ত কোনো নম্বর থেকে আসা কল রিসিভ বা ওই নম্বরে কল ব্যাক করে কথা বললে মোবাইলের সব তথ্য চলে যাবে হ্যাকারের কাছে। আসলে এই তথ্যটা কতটুকু সত্য আমি এই জিনিসটাই জানার চেষ্টা করব। এমনকি এখানে বলা হয়েছে যে কোনো পিন নাম্বার শেয়ার না করলেও মোবাইলে থাকা নগদ বিকাশ অ্যাকাউন্টের অর্থ হাতিয়ে নিয়ে যাবে হ্যাকাররা। আসলে কি তাই? তো এই বিষয়টি নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞগণ কিন্তু বিভিন্ন পরামর্শ দিয়েছেন বা বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেটাই আমরা আজকে জানব। তবে ভিডিওটির তথ্য সঠিক নয় বলে জানান সময় টেলিভিশনের প্রযুক্তি ও সম্প্রচার প্রধান এবং প্রযুক্তি বিশেষজ্ঞ সালাউদ্দিন সেলিম। এটাকে তিনি বিভ্রান্তিকর বলে মন্তব্য করেন। সেলিম বলেন, কোনো নম্বর থেকে কল এলে তা রিসিভ করার সঙ্গে সঙ্গে ফোন হ্যাক হয়ে যাওয়া কিংবা ফোনের সব তথ্য বেহাত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এরকম প্রযুক্তি এখনও নেই। তবে তিনি সতর্ক করে বলেছেন, কোনো নম্বর থেকে SMS এলে তার রিপ্লাই দিলে কিংবা কোনো লিঙ্ক পাঠালে তাতে ক্লিক করলে কিছু তথ্য বেহাত হয়ে যেতে পারে। তো এমন ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। এইখানে আরেকজন বলেছেন, সাইবার ৭১-এর পরিচালক আব্দুল্লাহ আল জাবের গণমাধ্যমকে বলেন, শুধু ফোন কলের মাধ্যমে মোবাইলের যাবতীয় তথ্য হ্যাক করার কোনো প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে বলে জানা নেই। এমনটা হলে হ্যাকাররা শুধু দুটি কোড নম্বর থেকে কেন ফোন করবে, সে তো হাজারটা কোড বানাতে পারত। তো ভিডিওর বিষয়টি পুলিশের আইসিটি বিভাগ যাচাই বাছাই করে দেখছে বলে পুলিশের সদর দপ্তরের একটি সূত্র থেকে জানা গিয়েছে।